এখন কিন্তু শহরের মতো গ্রামের যারা অভিভাবক কিংবা বাবা মা, তারাও অনেক ব্যস্ত। তাদের কিন্তু ওই আগে যেমন দাদি থাকতো, দাদা থাকতো বা চাচা চাচি অনেকেই বেকার ছিল বা কাজকর্ম ওরকম ছিল না, তার কাছে বাচ্চাটা রেখে যেতে পারতো। এখন বেসিক্যালি কিন্তু সবাই ব্যস্ত, আর এখন একটা পরিবারে এত বাচ্চাও নাই, সবাই কর্মব্যস্ত। সেজন্য বাচ্চাটা কোন জায়গায় কার কাছে রেখে যাবে এবং কীভাবে সে নিরাপদ থাকবে, এই সিস্টেমটা ছিল না। এই জায়গাটা বাবা মার জন্য ছিল না। তারা মারা যিনি কিনা চাকরি করেন কিংবা বাইরে কোনো একটা জায়গায় জব করেন, তাকে সারাক্ষণ বাচ্চাকে নিয়ে উদ্বিগ্ন থাকতে হতো।
কৃষিকাজ।
এবং সেই কারণে তার টেন্স কমানোর জন্য বাচ্চার নিরাপত্তা। এবং এখানে দেখা গেল যে শুধুমাত্র যে আপনার ড্রাউনিং ইনজুরি হয় তা কিন্তু না, বাচ্চারা কিন্তু ধরেন একা একা বাসায় থাকার পরে মোবাইলের দিকে সাংঘাতিকভাবে ঝুঁকে পড়া, তারপরে ধরেন ইভেন বাথরুমে যায় সেটা বালতির মধ্যে পড়েও বাচ্চা মারা যায়, সেরকমও কেস আছে। আবার ধরেন ছোটোখাটো হয়তো কাঁচি ছুরি এগুলো হয়তো ইউজ করতে গিয়ে সে হয়তো চোখ ইনজুরি হয়েছে বা এরকম হয়েছে, অনেক ইনজুরি কিন্তু এরকম আছে। আর সবচেয়ে বড় হলো বাচ্চারা হলো একা থাকে, তার মার যে অভাব, সে নিজেকে এরূপ করে রাখে এবং অনেকটা মন মরা থাকে, সে মানসিকভাবে শারীরিকভাবে সে কিছুটা স্তিমিত হয়ে যায়। এইগুলো ওভারকাম করার জন্য আমরা এই প্রজেক্টটা প্রথমত নিই এবং আমরা এটা দেখছি যে এই প্রজেক্টটা কিন্তু বর্তমানে যেটা চলছে, আমি অনেকগুলো সমাবেশ করেছি, সেখানে আমাদের যারা অভিভাবক মা বাবা তারা কিন্তু বলছে যে না, এটা স্যার খুবই ভালো কাজ, এখন আমরা বাচ্চা এখানে সেন্টারে রাখি, অন্য সবগুলো বাচ্চার সাথে সে খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে একসাথে, গল্প করে একসাথে, নিজেকে সে মানে কখন তার সময় কেটে যায় সে টের পায় না।